জীবনে কখনো কি মৃত মানুষকে গোসল করিয়েছেন? সুযোগ পেলে মৃতদেরকে গোসল করাবেন। খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় হয়। মৃত্যুর পরে মানুষের লাশটা কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে রাতে লাশ পাহারা দিবেন, তখন বুঝতে পারবেন মৃত্যুর পরে প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কত অদ্ভুত লাগে, কত ভয়ের কারণ হয়ে ওঠে, কত আতঙ্কের কারণ হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ স্পর্শ করবেন। এই পৃথিবীর বিশাল প্রভাব প্রতিপত্তি আজ একটা কোমল স্পর্শ টের পাচ্ছে না। সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন। খুব আগ্রহ নিয়ে শেষবারের মতো মৃতদেহের মুখ দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধির চেষ্টা করবেন যে যেন চিৎকার করে বলতে চাচ্ছে, আমি বড় অসহায়, আমার কোনো আমল নাই, কোটি কোটি টাকা, গাড়ি, বাড়ি আজ আমার কিছুই কাজে লাগছে না। তোমরা এই মিছে মিথ্যা দুনিয়ার পিছনে পড়ে আখিরাতটা ধ্বংস করো না। মাঝে মাঝে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন। এরপরে মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতি হিসাব, এই মৃত মানুষগুলোর এই পৃথিবীতে কি করে গেছেন, কাদের রেখে গেছেন, যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করে? সপ্তাহে বা মাসে বা বছরেও কি একবার এসে দোয়া করে? একটাবার ভাবুন, চোখ বুজুন, আপনি মারা গেছেন, আপনি সবই দেখছেন, আপনাকে আপনার প্রিয় মানুষরাই সেই জঙ্গলে ঘেরা স্যাঁতস্যাঁতে মাটির 3 হাত নিচে রেখে যাচ্ছে। আপনি বড় অসহায়। বাঁশগুলি মাচা করে দিয়ে ধাড়ি দিয়ে ঠেকে দিল, আর আপনি গভীর অন্ধকারে ডুবে গেলেন। এমন অবস্থায় আপনার আমলই হবে আপনার কবরের আলো ও বিপদের বন্ধু ও জান্নাতে যাওয়ার মাধ্যম।